আজ আম্মু বাসায় তৈরি করলো বিফ কোপ্তা কারি। হ্যাঁ ভাই, প্রথমে বিফ নিব, সেটাকে কিমা করব, একদম boneless ping pong ball size দিব এবং সেটাকে আমরা করবো কারি একদম ঘরোয়া মশলা দিয়ে। চলেন শুরু থেকে শুরু করি। সবার আগে আম্মু নিল কড়াই, কড়াইয়ের উপর তেল, তেলের উপরে পেঁয়াজ, তারপর দালচিনি, এলাচ এবং তেজপাতা পরিমাণ মতো। প্রথমে আম্মু এটা ভিডিওটা করতে চেয়েছিল এবং ভুলে গিয়েছিল। তারপর আমার ছোটো ভাই সামার ভ্যাকেশন চলছে স্কুলের, তাকে হেল্পের জন্য নিয়ে আসি এবং সে ক্যামেরা ধরে, কারণ আমি ইউনিভার্সিটি ছিলাম। আসেন ভালো মতো দেখি, সব মশলা কিন্তু ঘরোয়া। দেখেন দালচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতো আম্মু আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিবে। সব কিছু কিন্তু আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, অনেকে পাটাপুতা ইউজ করে, আবার অনেকে এগুলো কিনেও নেয়, যার যেটা যেভাবে সুবিধা। সব কিছু না পরিমাণ মতো, কারণ খুব বেশি মিট বল আমরা এখানে ইউজ করতেছি না। বিফ বল অনেকে বিফ নিতে পারেন, খাসি অন্য কোনো ধর্মের থাকলে সেটাও দিতে পারেন, অথবা চিকেন, যেটা সবাই বেশিরভাগ সময় পছন্দ করেন। বিফটা দিয়ে বেশি জোস। দেখেন এর মধ্যে কিন্তু আম্মু একটু পানি দিয়ে দিয়েছিল, যেটা মিক্সার ব্লেন্ডারে আমরা ব্লেন্ড করেছিলাম। পানি দিয়েছি যাতে মশলাটা টান টান হয়। তার আগে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আম্মু দিয়ে দিতেছে এবং আরও কিছু দুই একটা ছোটোখাটো মশলা আছে সেগুলো আপনাদের বলে দিচ্ছি। সব ঘরোয়া মশলা, এই দালচিনি, এলাচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দেবো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সেগুলো সব পরিমাণ মতো। এই যে আম্মু এখন জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিল। এখানে মশলা কাজ শেষ, মশলা শুধু টানের উপর থাকবে। হ্যাঁ, একটা আইটেম আছে সেটা হলো খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা খুব জলদি আপনাদের দেখাবো। দেখেন এর মধ্যে আম্মু হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে দিল এবং মশলা টানের উপর থাকবে। আসেন আমরা কিমার দিকে শিফট করি। কিমাটা কিন্তু আম্মু ব্লেন্ডার ব্লেন্ড করেছি, সেটা দেখাতে চেয়েছিলাম, মানে আম্মু দেখাতে চেয়েছিল, ভুলে গিয়েছিল, যেটা আপনাকে শুরুর থেকে বলেছিলাম। দেখেন মশলা কিন্তু একবার টান টান হয়ে গেছে, সেটাকে আমরা পানি দিলাম, পানি দিয়ে আবার হালকা বাগার দিতেছি, সেটা রানিং। এই যে পানি পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে আমাদের মশলাটা একদম ঘন থাকে, এবং লবণ দিয়ে দিলাম আগেই পরিমাণ মতো। এবার চলে যাই আমরা কিমাতে। এই যে মাংসের কিমাটা একদম ভালোভাবে ব্লেন্ড করে পুরো বোনলেস মিট নিয়ে কিমা করে দেন ভালো মতো আম্মু মিক্স করে নিচ্ছে। এটার মধ্যে শুধু হালকা একটু মরিচ গুঁড়া এবং আম্মু সম্ভবত লবণ দিয়ে দেবে হালকা। এই যে মরিচ গুঁড়া দিয়ে দিল এবং আশা করি লবণ দেবে। আম্মু কোথায় তুমি, লবণ কোথায়? এই যে এসে পড়লো লবণ, পরিমাণ মতো লবণ, এবং ভালোভাবে মিক্স করে এটাকে বল আকৃতি দিব, পিং পং বল হিসাবে ছোটো ছোটো সাইজ করে নেব। আপনারা আপনাদের হিসাবে পরিমাণ মতো যেটা দিবেন বাড়িয়ে নিলে মশলাগুলো বাড়িয়ে নেবেন, যদি কম প্রয়োজন হয় কম। যদি জানতে চান কোনটায় কতটুকু মশলা দিতে দিয়েছি আমরা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, খুব জলদি আপনাদের জানাবো। তাই মশলা কিন্তু একদম রেডি। এটার মধ্যে শুধু আমরা এখন একদম র গোস্তটা কিন্তু ছাড়বো, আমরা কিন্তু গোস্তটা ভাজবো না, ভাজলে কিন্তু সেটা কিন্তু আরেক টেস্ট, আরেক স্টাইল, কোপ্তা ভাজা বলে ওটাকে। কিন্তু ওটার মধ্যে কোপ্তার মধ্যে কিন্তু মশলা পুরো আলাদা লাগবে। যেহেতু আমরা এখানে কারিতে সব মশলা দিয়েছি, এই কারণে আমরা ডাইরেক্ট কোপ্তাগুলো এখানে দিয়ে দিব। দেখেন একটা একটা করে আম্মু পিং পং বল সাইজ করছে এবং এখানে দিয়ে দিচ্ছে। এটা আমরা আজকে লাঞ্চের দিকে খেয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুস্বাদু। গরুর গোস্ত দিয়ে বেশিরভাগ সময় ট্রাই করবেন এবং অন্য ধর্মে যারা থাকেন তাদের সম্মান রেখেই অন্য গোস্ত যেটা খাসি খাসি বা ছাগল এটা ইউজ করেন বেশি ভালো হবে। আর যদি চিকেন হয়, আপনি চিকেন লাভার, অবশ্যই চিকেন, কিন্তু গোস্তটা অবশ্যই র থাকবে এবং রিল্যাক্স এখানে রান্না হবে। রিল্যাক্স এই মশলাগুলো অবজার্ভ করবে, ভিতরে একদম জুসিনেস আসবে ভাই, ভাই মুখে পানি এসে পড়ছে, সরি। খুব সুস্বাদু লাগে ভাই আম্মুর একদম রেডি টু ইট ডিশ। এবং খুব ইম্পর্টেন্ট যেটা আপনাকে বলেছিলাম, আম্মু হলো সস অ্যাড করেছে। সসের ইয়াটা হয়তো আম্মু দিতে ভুলে গিয়েছে। যখন আমরা র মিটটা ছাড়বো তখন সস অবশ্যই দিবেন। সস হলো হালকা ঝাল মিষ্টিটা অ্যাড করবেন, এবং যদি ঝাল কম খেতে পছন্দ করেন অবশ্যই আপনি হলো টমেটো সস যেটা প্রাণের মিষ্টিটা ওটা ইউজ করবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।